ধর্মের কল বাতাসে নড়ে, ঘটনাটা সত্যি সত্যি, এটা হয়তো একটা ব্যাখ্যা, কিন্তু আসলে এটা একটা বাস্তব কথা। ধর্মের কল বাতাসে নড়ে, আজ আপনি যা করবেন কালকে তা কিন্তু আপনি নিজেই ফেরত পাবেন। হয়তো এই দুনিয়াতে না, কিন্তু ওই দুনিয়াতে গেলেও সেটা আপনি ফেরত পাবেনই পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো সকাল সকাল এখানে না নাস্তা করে নিচ্ছি। আসলে আমি গতকাল রাতের থেকে ভিডিওটা কন্টিনিউ করছি, পুরো ভিডিওটা না টেনে দেখেন, ইনশাল্লাহ ভালো লাগে। আপনারা অনেকে কী করেন, ফার্স্ট একটু দেখে মন্তব্য করে একটা কমেন্ট করে চলে যান। আমার এমন কমেন্টেরও দরকার নেই, এমন ফলোয়ারেরও দরকার নেই। আসলে পুরো ভিডিও না দেখলে কিন্তু কিছুই বোঝা যায় না। আপনাদের আজে বাজে কাজে অনেক সময় নষ্ট হয়, কিন্তু ভালো জিনিস দেখার জন্য আপনারা সময় ব্যয় করেন না। নাচানাচি, গান বাদ্য এগুলো হয়তো যারা ভিডিও করে সেই ভিডিওগুলো বেশি চলে। তো আজকে একটা বিশেষ দিন, যেহেতু কলিজা আর খিচুড়ি রান্না করা হবে। আসলে আমরা এই কলিজাটা আমাদের কোরবানি দেয়। আসলে আমার এই রান্নাটাও অনেক আগের, আরও তিন চার মাসের আগের। তো দেখা যায় অনেক সময় অনেক ভিডিও থাকে, সবসময় আসলে করে দেওয়া হয় না, সময় ব্যস্ততা সব কিছু আগে পরে ভিডিও হয়ে যায়, তাই আগেরগুলো পরে, পরেরগুলো আগে হয়ে যায়, সেই জন্য হয়তো দিতে পারি না। তো আমরা আসলে কোরবানি ঈদের সময় দেখা যায় যেটা থাকে সেটাই পরে খাওয়া হয়। আমরা আসলে আর সারা বছর কিনে খাওয়ার মতন অবস্থাও নাই, কিনতেও পারি। তো এই যে পেয়ারাটা কাটবো, আসলে দুপুরবেলা এই ধরনের খাবার খেতে কিন্তু ভালো লাগে। দেখা যায় পেয়ারা, আর আমার বোন ওগুলো ভীষণ পছন্দ করে পেয়ারা খেতে, তো এই জন্য তাকে আমি পেয়ারা কেটে দিব। আর যেটা বললাম যে ধর্মের কল বাতাসে নড়ে, সেটা এই জন্যই বললাম। আসলে আমরা কোনো দলমল কিছুই করি না, আমরা সাধারণ মানুষ, দেশ জনগণ যেটার জন্য ভালো সেটাই আমরা করার চেষ্টা করি, তাকেই সাপোর্ট করি। দেশ যেটা সুন্দর হবে সেভাবেই চলা। তো আজকে একটা ভিডিও দেখলাম, তাই কথাটা বললাম যে ধর্মের কল বাতাসে নড়ে। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বলতে আমাদের শেখ হাসিনা, উনি একটা বক্তব্য, আগে একটা ভিডিও ছিল, ভিডিওতে দেখলাম যে তারেক জিয়া ইন্ডিয়া থেকে দেশে পোড়াও জ্বালাও হত্যাকাণ্ড সব কিছু করে, পারলে বাংলাদেশে এসে যেন দেখায়। তো আজকে সেই কথাটাই মনে হলো যে ধর্মের কল বাতাসে নড়ে, উনি এটা বলছে। আর আজকে তারেক জিয়াই মাথা উঁচু করে সমাজে, দেশে, দশের সামনে হাজারো মানুষের ভিড়ে, হাজারো মানুষের ভালোবাসা শ্রদ্ধা নিয়ে সে বাংলাদেশে আসছে। কিন্তু যে কথাটা বলছে সেই কিন্তু এখন পালিয়ে আসছে। তো এই জন্য আসলে ধর্মের কল বাতাসে নড়ে, কথা মানুষ বলে ঠিকই, কিন্তু সেই কথার ফাঁদে আবার নিজেকে একসময় পড়তে হয়। তো এই জন্য মানুষের জীবনে কখন কার কী হবে সেটা সাধারণ মানুষ বা বিশাল বড় লোক ধনী দেখে তার জীবনে হবে না এমন কোনো কথা না। মানুষ তো মানুষই, বড় লোক আর ধনী গরিব যেই হোক, মানুষের আচার ব্যবহার এগুলোই হয়তো সারা জীবন রয়ে যায়। কথাবার্তা এমন কিছু বলা উচিত না যে যেটা সেই কথাটা সে নিজের গায়েই পরে পড়ে যায়। তো আমার এটা রাতের ভিডিও ছিল, রাতে আমাদের কলোনিতে এক জায়গায় বিয়ে হচ্ছিলো। তো দেখেন কি সুন্দর করে সাজালে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তো বিল্ডিংটা বিশাল বড় সাজাইছে। আমি যেহেতু সন্ধ্যার পর একটু হাঁটতে যাই, তো এই জন্য একটু ভিডিও করে নিলাম। আর এই যে সন্ধ্যার সময় হাঁটতেছি, এখানে আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে। তো আসলে আল্লাহর অশেষ রহমত, আল্লাহর পৃথিবী যত সুন্দর সৃষ্টি, সত্যি না দেখলে বিশ্বাস করাই যায় না। আমাদের রাত্রিবেলা দেখেন, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে একটা চাঁদ দেখা যাচ্ছে, সেটা দেখে ভিডিও না করে থাকতেই পারলাম না। তো সত্যি আল্লাহর রহমতের শেষ নাই। চাঁদ দেখে দেখেন কি সুন্দর মিষ্টি বাতাস। এখন তখন রাত নয়টা বাজেছিল, তো আমার খুবই ভালো লাগলো। তো কি অপরূপ সুন্দর দৃশ্য, সত্যি এত সুন্দর দৃশ্য রাত ছাড়া দেখাই যায় না। তো আজকে আমার ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।